আসসালামু আলাইকুম। পবিত্র পবিত্র জুমা মুবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি সবাইকে জুমা মুবারক। এবং জুমার দিনে, পবিত্র জুমার দিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। জুমার দিন হলে আমাদের গরিবের হজের দিন। জুমা হচ্ছে গরিবের হজের দিন। জুমা আল্লাহ তাআলার এই দিনটাই কিন্তু অনেক নিয়ামত এবং এই দিনটা আসলে গরিবের জন্য একটা মানে বড় একটা হজের দিন। আল্লাহ তাআলা যারা গরিব আছে এবং বা মধ্যবিত্ত বা যারা এখনো হজ করতে পারে না, আল্লাহ সবাইকে হজ করার তৌফিক দেয় এবং হজ করার মতো অন্তত কাবা শরীফ এবং মদিনা শরীফ, খানে কাবা দেখার মতো তৌফিক করে সবাইকে। এবং আমরা সবসময় কামনা করি আল্লাহ তাআলা সবাইকে হজ করার মতো তৌফিক দেয়। সবার মনে একটা স্বপ্ন থাকে যে সে হজ করবে এবং হজ করে আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার ঘর যে খানে কাবা শরীফ সেটা দেখবে এবং সবাই এরকম একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকে। এবং যারা বিশেষ করে যারা মুসলিম, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং সবাই চিন্তা করে যে এবং দুনিয়াতে বেঁচে থাকলে অন্তত কাবা শরীফ দেখার মতো তৌফিক দেয় এবং কাবা শরীফ যেন দেখতে পারে। এবং কাবা শরীফ হচ্ছে মুসলিম উম্মতের জন্য একটা বড় এবং মুসলমানদের স্বপ্ন। কি রে বাজি না? রাতের বানসা বাজার। কাবা শরীফ সেটা দেখবে এবং সবাই এরকম একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকে এবং যারা বিশেষ করে যারা মুসলিম, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং সবাই চিন্তা করে যে এবং দুনিয়াতে বেঁচে থাকলে অন্তত কাবা শরীফ দেখার মতো তৌফিক দেয় এবং কাবা শরীফ যেন দেখতে পারে। এবং কাবা শরীফ হচ্ছে মুসলিম উম্মতের জন্য একটা বড় এবং মুসলমানদের স্বপ্ন। কি রে বাজি না?